এবং বাবারা এখানে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলো শুধুমাত্র তারা আজকে মোহাম্মদ আলী ভাইয়ের দাওয়াতে এসেছে। আমি অন্য কোনো কিছু বলবো না, এটাকে দাওয়াত বলবো। এই দাওয়াত উনি আজকে এক একদিন দিয়ে যাচ্ছে না, প্রতি বছর, প্রতি ষান্মাসিক, প্রতি ত্রৈমাসিক, এমনও গেছে প্রতি এক মাস অন্তর অন্তর উনি এই কার্যক্রম চালিয়ে আসছে।
বৃহত্তম ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর এন এক্কান বাড়ি, যে বাড়িগান অসংখ্য মানুষর রিজিকর উছিলা। ফেব্রুয়ারির 24 তারিখ সোমবার বিকেল 4টায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী নানুপুর ইউনিয়নর পূর্ব মাইজভান্ডার আমতলী কালামুল্লার বাড়ির মরিয়ম ফাউন্ডেশনর চেয়ারম্যান আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী ভাইর নিজ বাড়ি মরিয়ম ভিলার মধ্যে 200-র অধিক মানুষর মাঝখানে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। বছরর নির্দিষ্ট হনো ঈদ কোরবান কিংবা দুর্যোগ দুর্ভোগরে উপলক্ষ গরি ন, বছরর মধ্যে অসংখ্যবার এই জনপদর হতদরিদ্র সুবিধাবঞ্চিত মানুষর মাঝখানে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী ভাইয়ের উদ্যোগে এই মানবিক কার্যক্রম চলমান থাকে। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী ভাইয়ের এই মহতী কার্যক্রমর অনুষ্ঠানর মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনর চেয়ারম্যান মানবিক শওকত, উপস্থিত আছিল মরিয়ম ফাউন্ডেশনর সদস্য প্রতিনিধি আলী হায়দার চৌধুরী, ওসমান গনি, মামুন সরওয়ার। অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত গরে মোহাম্মদ বখতিয়ার সাইদ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
America প্রবাসী, আমেরিকার পেনসিলভেনিয়ায় অবস্থানরত আমাদের আলী ভাই, মরিয়ম ফাউন্ডেশনের স্বত্বাধিকারী, ওনার উদ্যোগে, ওনার অক্লান্ত পরিশ্রমের প্রচেষ্টায়, লোক দেখানো নয়, লোক দেখানো হয় শুধুমাত্র ভোটের সময় যারা এরকম কয়েকটা প্যাকেট দেয়, সেটা হচ্ছে লোক দেখানো। আর সারা বছর বাংলাদেশের কোনো আলো, বাতাস, পানি, মাটি, বায়ু, বাংলাদেশের কোনো সুযোগ সুবিধা ভোগ না করেও বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে যে ইনকাম করে, তার সিংহভাগই এই এলাকার অসচ্ছল ব্যক্তিবর্গের মধ্যে তিনি বিতরণ করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নীরবে কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য এবং দুর্ভাগা জাতি আমরা, আমরা এই বাংলা, এই ফটিকছড়ি তো দূরের কথা, বাংলাদেশ তো অনেক পরের ব্যাপার, আজ পর্যন্ত ওনাকে আমরা কোনো সম্মাননা বা ওনাকে সম্মানসূচক কোনো ধরনের কিছুই জানাতে পারি নাই। এই মানুষগুলো আসলে কোনো কিছুই নেয় না। আপনারা অতীতেও দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে আমরা বড় বড় জনপ্রতিনিধির দাওয়াত করে নিয়ে আসি, কিন্তু দিন শেষে হয় ওনারা পালিয়ে যায়, আর না হলে ওনারা সবকিছু খেয়ে টেয়ে একেবারে সাবাড় করে শেষ করে দিয়ে যায়। কিন্তু যে মানুষগুলো পর্দার আড়ালে থেকে এভাবে নীরবে মানুষকে দিয়ে যাচ্ছে, তারা কিছুই চায় না, তারা শুধু দোয়া চায়। আর যারা শুধু নাম কামানোর জন্য অথবা স্বার্থ উদ্ধারের জন্য মাঝে মধ্যে এই সমস্ত বিতরণ করে লোক দেখানোর জন্য, আল্লাহ পাক তাদেরকেও মোহাম্মদ আলী ভাইয়ের মতো হওয়ার তৌফিক দান করুক। আমরা তাদের জন্য দোয়া করি। এই মোহাম্মদ আলী ভাইয়ের মতো মানুষরা দরকার। সবাই দোয়া করবেন এই মানুষটির জন্য। ওনার কলিজাটা অনেক বড় এবং ভবিষ্যতে যাতে এই কলিজা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সেবা করে যেতে পারে, এবং এটাই প্রকৃত সেবা। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সবসময় আমার ভাই আলী ভাইয়ের সাথে আছি আমরা। আলী ভাই আমাদের এক সহযোদ্ধা এবং মানবিকতার এক অনন্য নাম পুরুষ, এবং এই মানবিকতার যে সমস্ত ডালপালা আছে আমরা ওনার সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করে যাচ্ছি, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য আমার চৌধুরী ভাই। দিন নাই রাত নাই, এই মানুষটাও বেওয়ারিশ হাসপাতাল এবং এই এলাকার অসহায় মানুষদের পাশে নিরবিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে রয়েছে। তবে আবার ভাবিয়েন না যে চেয়ারম্যানই দাঁড়াবে। আরো ধন্যবাদ জানাচ্ছি আমি, ওসমান ভাই আছে, মামুন ভাই আছে, ওনারাও এ পর্যন্ত যতবার আমি এসেছি সব আমার এই ভাইরা সর্বোচ্চ সহযোগিতা দিয়ে বুক আগলে রেখে এই মানুষের কাজ করে যাচ্ছে।